ঘরে যে অবস্থা, এখন মোরা গ্রামে যাইতেছি।
তার মতো বলদ এই জীবনে আমি প্রথমবার দেখলাম যে কেউ শহর থেকে গ্রামে আসে এই গরমের মধ্যে।
পেনা ফুটিস নিয়া
উচিত কথায় বিলাই বেজা।
তোর পাও দুইটা ধরছি, তোর কলের গানটা বন্ধ হর। ওই মগো বাড়ি দেখা যায়,
ও মোর খোদা, বলদের দেখি আবার বড় জমিদার বাড়ি দেখা যায়। ও মা আল্লাহ, তোমরা এত বড় লোক,
এই দিয়া মোর বাপ দাদার বাড়ি।
আগে কখনো আমাকে বলো নাই।
হেলে তুলে হেলে তো তোমার তেল বাড়িয়ে যায়। ওই মগো বলদা বাইক নিয়ে দেখা যায়, ওইটা আমাকে বাইক নিয়ে বলদা বাইক নিয়ে ওই দেখা যায়।
এ তোমার বদলা ভাইগনা?
হ্যাঁ মোর বাইক নিয়া, হয় হয় হয়, মোর প্যাডের বুইনের বাইক নিয়া।
এটা তোমার ভাইগনা? কি বলো, তোমার ভাইগনা?
হ্যাঁ আমার বাইক নিয়ে, এটা বলদা বাইক নিয়া।
এ কি তোমার পাগল হয়ে গেছে? এ তোমার সাথে যায় কোনোদিন?
আরে তুই মাতারি থামো দেই।
আরে কোষ না, আমার ভাল লাগে না কিছু।
No, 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 no.
আরে বাবা ছাড়ো ছাড়ো ছাড়ো, হইছে, ছাড়ো ছাড়ো ছাড়ো।
মামা এ মোরে ধাক্কা দেছে, এ বেড়া কেডা?
এ বেড়া না, এ তোর মামি,
এ মামা, এ ও কোন কি এই মগো মামি?
এই তোর মামি।
হ্যাঁ, এ তোমার মামার বিশ্বাসই হয় না।
আরে অগা সামরা, এইটা তোর মামি হয়।
না মামা, এ আমার বিশ্বাস হয় না যে মগো মামি, এ মগো মামি।
তোর এখন কাম কি ওরে, কাম কি তোর?
মামা মুইয়া বিশ্বাস করি না মামা, মগো আব্বাই কইছে মোরে দে হোনা কথা কোনোদিন বিশ্বাস করবি না। মামা মুই এই প্যান্ট খুললে দেখমু এই বেড়া না মাতারি। মামা এইটা আপনার কাছে মোর অনুরোধ।
দু সামরা, তুই দেখবি এটা প্যান্ট খুলে দেখবি, এটা বিশ্বাসের এটা মাতারি মানে প্যান্ট খুলে দেখবি, একটা কান করে ফাড়াই গেলাই দেবো।
হ্যাঁ মামা।
অজাক্কে মাইয়া পোলা।
এই তুমি আমার কই নিয়ে আইছো? হ্যাঁ, এখানে তোমার জাত গোষ্ঠী, ও তো বলদ বলদ, তোমার জাত গোষ্ঠী শুদ্ধ বলদ। আমি এখানে থাকবো না, আমি চলে যাবো, এক মিনিট তো থাকবো না।
আরে ওইলে বাবা বাবা মরা একটা পোলা, ঠিক আছে, মা মরা একটা পোলা, একটা গঙ্গা মানু, এইটা নিয়ে আচ্ছা তুই ব্যাপারটা বুঝতে না, ওটা গঙ্গা মানু, এই গঙ্গা মানুষের লাগে এই বিল হরতে হয় মাতারি।
তুমি তুমি থাকো তোমার বলদ জাত গোষ্ঠী নিয়া, তুমি তোমার বলদ জাত গোষ্ঠী।
আরে মাতারি একটু বোঝার চেষ্টা করো।
আরে দূর বেড়া, তুমি থাকো তোমার বলদ জাত গোষ্ঠী, আমি এখানে থাকতাম না।
আরে হনো হারাম দাদারা, তোকে ফাইনিয়ে গেছে আমাকে মামি চলে তোর সংসার পর্যন্ত গেছে, ডাকাই দিক তো বিয়ে হরতারি না, ডাকাই দিক বউ আনছি হারাম রাতরা মাউগর ফোরা মেজাজটা খারাপ হয়ে গেছে। আইবারই আইছি তো গোলাপ কি ছাড়াই দিমু, মেজাজটা খারাপ হয়ে গেছে, মাথা মতো আউলাই যাইতেছে। হারাম জাতারা বউ আমার গেছে চললে সংসারটাই মোর শেষ। যা তোর সংসারই।
ল মোরা ঘেরের সামনে যাই, মোরা ঘেরের পাশে যাই বইছি।
পোলা পান্ডিতে আমার দোস্তের মাছের ঘেরটা তো পুরো নষ্ট করিয়া লাইতে ডুবাইয়া ডাবাইয়া। হ্যাঁ, পোলা পান্ডি কি কম কিছু কর না। আচ্ছা এটা আমার দোস্তেরে কইতে হইবে। আর ঘেরের তো পানিও কমে গেছে গা। হ্যাঁ, এই ওঠ ওঠ ওঠ, সবাই উঠতে যা, সবাই উঠতে যা। আরে পোলা পান মাছগুলার তো নষ্ট করে ফেলাইতেছে ডুবাইয়া ডাবাইয়া, কি অবস্থা। আচ্ছা দোস্তের জানাইতে হবে, পানিও কমে গেছে গা। যাই
এ বেটারা আ আ আ ও হর থেকে একটা কান পাসাইয়া দেমু। ডাকলো ডাকলো, এই তোরে এত ডুবাস কা, মোর মামাই কিন্তু আইছে আইছে, মোর মামাই আইছে আইতে আছে, তোকে ডুবাইতে দেখতেছ না, মাছ মরে যাইবে সবগুলো।
এই গুরে ওড়ো তোমরা ওড়ো,
আরে তোরা ওঠ ওঠ তাড়াতাড়ি ওঠ রাখা।
এই ওড়ো,
দেখছো এই যদি মোর মামা ইয়ে দেখে নেই। হ্যাঁ
কে মগতে মারবে আনে।
আরে মাবুত রে, আর কি হরে মামা আইতে আছে
এই তোমরা ওড়ো।
এনে বতো।
তাহলে তো অন্য ড্রেস আমি
আরে তুই সাগাই বরস কাতে দেখাস না কিছু, মামাই আইতে আছে পিঠে কোন কোন পাসাই দেবে এনে।
আরে দোস্ত,
কেমন আছো? ভালো আছো রবিল?
হ্যাঁ ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
আইছো কবে?
আরে বেটা এই আইলাম, এই সময় একটুখানি আইলাম। আগোই বলদা বাগনিটা দেখছো?
তোর যে বাইক নিয়ে আল্লাহ একটা বাইক নিয়ে এই দেশে তোরে রে একেবারে মনে করে বলদ বেটা, যদি মনে হয় আতালে নাও যায় এইরকম বলদ জীবনও দেয় নাই হন।
হ্যাঁ
তোর বাইক নিয়ে যে সব কাম করে ও দেহ না জিনিস না, ও কোন এক জায়গায় দেখ যে কোন বাড়ি যাইয়া কোন জায়গায় বয়ে রয়েছে, হয় দেখবে কোনো না হইল গেছে আছে, নাহলে দেখবি সুবরি গেছে আছে। আর অভ্যাসটা দিনে দিনে খারাপ হয়। আর তোর যে ঘের পোলা পাইনে ডুবে ঘেরের পাইন মেরতে আছে বুঝছো।
তোরা তো দেশ গ্রামে থাও, এটা একটু দেখবি টেকবি না। আর বাগনিয়াটারে পাড়াই বুঝছো, হারাটা দিন হলে শয়তানি ময়তানের ও তো দেশ গ্রাম আছে, ও তো দেখতে পারে।
এখন দোস্ত তুই কইলে তো কবি একটা খারাপ কথা কও, মোর একটা ভাই একমাত্র বাইক নিয়া, তোর বাইক নিয়ে আর কুত্তর বাচ্চার মধ্যে কোনো পার্থক্য নেই, কে জানো?
আর কইস না, মই তো ডাকাত দেবি ইয়রছি, হ্যাঁ তো হংস তোর বাপই বোঝো না, স্মার্ট না, দেখতে তো শহরের তা তো বোঝো এই বিলে মানে মোড়া গোড়া তো দেখতেও তো সেই রকমের দোস্ত, কি কম।
হ্যাঁ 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 শুনছি, হ্যাঁ হ্যাঁ বুঝ, হ্যাঁ
আইসি বাইকনের দেখছে, বাইকনে যে দৌড়ে যাইছে ওই বলদা হালার ফেলা কুমির দিয়ে জানি ওই যে সত্তারিয়ার ফোলাটার ওটা লই যাইছে সেল্লারে।
ও সেল সে।
হেই ঘটনাটা শুনলা তুই তো কবি, এখন তো বন্ধু মানুষ, ঘরের কথা পরে শুনে কেমনে মানিজ্জের তো সবে যাইবে। জানো তুমি শহরে তো মোটামুটি একটু ভালো আছি, কাজ কাম তো নাই, ঢাকা শহর এত হংস।
হ্যাঁ
আইসে গ্রামে লই ওর মামুরে দেখছে, হেরা তো প্যান্ট ট্যান্ট পরে না, শার্ট টাট পরে না, এত তো বোঝো ওই গিয়া ওই বেলি, ঠিক আছে।
বুঝলি দোস্ত
ও তো মনে করছে সেটা বেড়া,
কি কস, তোর বউ রে বেটা মনে হয় জড়াই ধরছে।
আরে বেড়া হেইয়া শুধু। এখন তোর ভাবি রাগ হইয়া গেছে, কোন রকমের হাত পা ধরিয়া আনছি যে মাতারি তুমি থাহো, হের তো বোঝো হ্যাঁ যাইগে, হ্যাঁ তো সেটাইয়া লাইছে যাইবি। এ তো বাইক নিয়ে তো বলদের মতো জানো তো একটু বড়, ওটা তো বলদ প্রকৃতি। কারণ কি হন, ওর মায়ে গেছে মরিয়া, ওর বাপর রয়েছে, হ্যাঁ এই তিন মানুষ হিসেবে রাখছি। আর লেহা পড়া যদি দুই কলম হরতে তো তো ভালো রে কথা কইতে, জড়াইয়ে ধরিয়া হ্যাঁ মুইও।
বাড়া ক শহরের একটা মাইয়া।